হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকা, এটা সপ্তাহে একবারই প্রকাশ করা হয়। আর এক সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া হয়। তো আমি বরাবরের মতো প্রত্যেক শুক্রবারের মতো এবারও শুক্রবারে প্রকাশ পেয়েছে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাতে এখানে প্রথম সার্কুলারে আসি, দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু সৈনিক পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আর এখানে অনলাইনে আবেদনপত্র শুরু হয়ে গেছে, অর্থাৎ চার ডিসেম্বর থেকে চার ডিসেম্বর থেকে এবং পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। মূল বিষয় হচ্ছে এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকলে আবেদন করা যাবে। অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আলাদা করে দেওয়া আছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে সাতচল্লিশ কেজি। তো এইভাবে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে পুরুষ প্রার্থীগণরা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসিতে পাশ করলেই হবে। আর আবেদন ফি বাবদ এখানে দুইশো টাকা এবং অনলাইন চার্জ বাবদ এখানে দেওয়া আছে একশো টাকা। সর্বমোট প্রায় তিনশো টাকার মতো কাটা হবে। যদি কম্পিউটার দোকান থেকে করেন সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকার মধ্যে আবেদনটা করতে পারবেন। তারপরে সরকারি আবাসন পরিদপ্তর, সরকারি আবাসন পরিদপ্তরে এখানে পদসংখ্যা দেওয়া আছে একাশি জন। এখানে আপনারা আবেদন করতে পারেন বিভিন্ন পদে। ক্যামেরা বাহক দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী আঠারো জন দেওয়া আছে, মালি দেওয়া আছে, এখানে নিরাপত্তা পরি দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে নয় জন, বাবুর্চি পোস্টে দুইজন, সহকারী উপপরিদর্শক একজন, সহকারী কেয়ারটেকার এখানে একজন দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো সরকারি আবাসন পরিদপ্তর এখানে পদসংখ্যা দেওয়া আছে একাশি জন। এখানে আপনারা সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে পঞ্চাশতম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি, পঞ্চাশতম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা দেওয়া আছে একুশশো পঞ্চান্ন জন। এখানে আপনারা বিভিন্ন পদ অনুযায়ী আবেদন করে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পদসংখ্যা পনেরোশো বাহান্ন জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সর্বমোট ছয়টা পদে আবেদন করা যাবে। অফিস সহায়কে চারশো একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সরকারি পদে এখানে চারশো একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। জারিকারক পদে একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে যে এখানে মূল বিষয় হচ্ছে পদসংখ্যা দেওয়া আছে এগারোশো বাহান্ন জন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে এলজিডি, এলজিডি নিয়ে বিজ্ঞপ্তি আটশো সাতানব্বই জন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে আটশো সাতানব্বই জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, খ শ্রেণী আছে, পৌর নির্বাহী কর্মকর্তা দেওয়া আছে, তারপরে দেওয়া আছে উপসহ উপসহকারী প্রকৌশলী দেওয়া আছে, শহর পরিকল্পনাবিদ একশো আটান্ন জন একশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে, তারপরে মেডিকেল অফিসার একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জাতীয় ক্রীড়া পরিষদ, জাতীয় ক্রীড়া পরিষদ এখানে পদের সংখ্যা দেওয়া আছে চুয়াল্লিশ জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। কার্য সহকারী পদে তিনজন দেওয়া আছে, ইলেকট্রনিক্স এখানে দেওয়া আছে একজন লোক নিয়োগ, গ্রন্থাগারিক একজন লোক নিয়োগ করা হবে। আনুষঙ্গিক প্রশিক্ষক পদে এখানে চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল এখানে আটজন লোক নিয়োগ করা হবে। জাতীয় ক্রীড়া পরিষদ পদসংখ্যা চুয়াল্লিশ জন দেওয়া আছে। তারপরে এখানে দেওয়া আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। একটা পদে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে সাহায্যকারী। সাহায্যকারী পদে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানে একটা পদে আবেদন করতে পারবেন সাহায্যকারী। সাহায্যকারী পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সরকারি চাকরি নিয়োগ প্রকাশ পেয়েছে। সাড়ে আট হাজার থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনটা পড়বে। পনেরোশো ছিয়ানব্বই জন এসএসসি পাশে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পনেরোই ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে প্রাণী সম্পদ অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা দেওয়া আছে চারশো তেরাশি জন, এখানে একটা পদে আবেদন করতে পারবেন। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টে আর চারশো তেরাশি জন লোক নিয়োগ করা হবে প্রাণী সম্পদ অধিদপ্তরে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদসংখ্যা দেওয়া আছে বাইশ জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা ছাব্বিশ জন দেওয়া আছে, কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা ছাব্বিশ জন দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদসংখ্যা পঁয়ষট্টি জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। যুব উন্নয়ন অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর পদসংখ্যা দেওয়া আছে নব্বই জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। একটা পদে আবেদন করা যাবে। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নব্বই জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর পদসংখ্যা দেওয়া আছে সাঁইত্রিশ জন। এখানে চতুর্থ পেজ বলে দেবো। চতুর্থ পেজে এখানে দেখা যাচ্ছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় তিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কক্সবাজার দেওয়া আছে। জেলা প্রশাসক কক্সবাজার বলতে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা উনি শুধু আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে খুলনা সিটি কর্পোরেশন পদসংখ্যা চোদ্দ জন দেওয়া আছে। এখানে দেওয়া আছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি পদসংখ্যা নয় জন দেওয়া আছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পাঁচজন দেওয়া আছে। কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ পদসংখ্যা সাতজন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি বারো জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা বিশ জন দেওয়া আছে। তো এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বিশেষ করে প্রথম পেজে কিন্তু অনেক সরকারি চাকরি নিয়োগ প্রকাশ হয়েছে। বিশেষ করে সরকারি আবাসন পরিদপ্তর দেওয়া আছে, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পোস্ট দেওয়া আছে, এলজিডি স্থানীয় সরকারি দেওয়া আছে আটশো সাতানব্বই জন, জাতীয় ক্রীড়া পরিষদ দেওয়া আছে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে, পানি সম্পদ অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা চারশো তেরাশি জন লোক নিয়োগ করা হবে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বাইশ জন লোক নিয়োগ করা হবে, কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন।